ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে যোগদান করবেন না। নমস্কার ও আদাব সুপ্রিয় দর্শক শ্রোতা, তো কেমন আছেন সবাই? আজ কথা বলবো নারী বশীকরণ সম্পর্কে। বশীকরণ ক্রিয়াটি করতে হলে মাত্র দুটি গাছের মূল এবং ছাল প্রয়োজন হবে। তবে আজকের যে নারী বশীকরণ ছাল এবং মূলের ব্যবহার করতে বলা হয়েছে, যেটি খুবই শক্তিশালী এবং খুব দ্রুত কাজ করে। তবে নিয়মকানুন কিছু আছে। এই বশীকরণ যখন খুব দ্রুত কাজ করে তেমনি হাসিল করা একটু কঠিন। তো চলুন শুরু করা যাক। প্রথমে গাছ দুটির সাথে পরিচয় করিয়ে দিব। ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন, দেখুন গাছ দুটি। এই গাছ দুটির যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই অপর গাছটির নাম হচ্ছে নিম গাছ। আজকের বশীকরণ করতে হলে অশ্বত্থ গাছের মূল এবং নিম গাছের ছাল সংগ্রহ করতে হবে। গাছ দুটি আগে থেকেই দেখে রাখবেন, খেয়াল করবেন এবং দেখবেন যেদিন পূর্ণিমা লেগেছে সেই দিন স্নানাদি শেষ করে পাক পবিত্র পোশাক পরে গাছের কাছে যাবেন। এবার উত্তর দিকে মুখ করে ঘুরে বসবেন। তারপর গাছের মূল ও ছাল এক নিঃশ্বাসে তুলে নেবেন। যাকে বশীভূত করবার ইচ্ছা জাগে সে যদি বিবাহিতা নারী হয় তবে অশ্বত্থ গাছে যে নিম গাছ জন্মে সেই নিমের ছাল, আর যদি কুমারী মেয়ে হয় তবে নিম গাছের উপর যে বট গাছ জন্মে সেই বটের কিছুটা শিকড় সংগ্রহ করতে হবে। তারপর সেগুলোর উপর উক্ত মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিয়ে উহা যাকে বশীভূত করতে চান সেই রমণীর গোসল করা একটু পানির দ্বারা পেষণ করতে হবে। সাতবার নিজের নাম যাকে বশীভূত করতে চান সেই নারীর নাম উচ্চারণ করতে হবে। এবার উহা কপালে তিলক পরে সেই নারীর দিকে দৃষ্টিপাত করলে সে নারী লজ্জাবতী লতার মতো তার প্রেমে ঢলে পড়বে। এবার আপনি যাকে বশীভূত করতে চান তার প্রতি দৃষ্টিপাতকালে মনে মনে অমুকীকে আমি চাই এই কথাটা মনে মনে জপ করবে। স্মরণ রাখবে, মন্ত্রে অমুকীর স্থানে যাকে বশীভূত করতে চাও তার নাম উচ্চারণ করতে হবে। দেখে নিন। তো চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। চোখের দৃষ্টি বশীকরণ মন্ত্র। দৃষ্টি আকর্ষণ শক্তি সাহ, গাছ সাক্ষী, আসমান জমিন সাক্ষী, অমুকির আর রক্ষা নাই। কার আজ্ঞায়? মা কাউর কামাখ্যার আজ্ঞায় শীঘ্রই লাগ। সুপ্রিয় দর্শক, আশা করি শুরু থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন। ভিডিওটি উপকারে আসলে লাইক কমেন্ট করবেন, নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের উপকারী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের বশীকরণ ভিডিওর মন্ত্রটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে।